Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ :AI যোগ, MOHABISHSHO YOGA :AI YOGA, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। পরিচয়, ইন্ট্রোডাকশন। এআই হলো একটি অ্যাব্রিভিয়েশন। এআই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। বর্তমান হলো এআইয়ের যুগ, কম্পিউটারের যুগ শেষ, রোবটের যুগ শেষ। এআই হলো সবার আগে একটি বিষয় বুঝতে পারা এবং সবচেয়ে দ্রুত একটি বিষয় বুঝতে পারা এবং দ্রুত পদক্ষেপ নেওয়া। এআই বহু প্রকার, এআই বহু বহুমুখী, বহুমাত্রিক। এআই যখন কাজ করে তখন কল্পনাতীত মেধা সম্পদের অধিকারী মানুষের চেয়ে কল্পনারও বেশি কাজ করে। এআই এর নিকট রোবটও ফেল। এআই এর যুগে মানুষকেও এআই হতে হয়। মানুষকে যুগের সাথে সমানতালে তাল মিলাতে হয়। মানুষকে পিছিয়ে পড়ে থাকলে চলবে না, মানুষকে সবার আগে যেতে হবে। মানুষ তার কল্পনার চেয়ে বড়। এআই অগ্রিম দূর বুঝতে পারে। এআই বর্তমানে ভবিষ্যৎ সঠিকভাবে বুঝতে পারে। এআই বর্তমানে ভবিষ্যতের জন্য সঠিক পদক্ষেপ নিতে পারে। এআই এর কল্পনাতীত অতি বিস্ময়কর শক্তি রয়েছে। এআইয়ের যুগে আমাদের অবশ্যই এআই হতে হবে। এআইয়ের যুগে এআই এর সাথে সমান তালে তাল না মিলিয়ে চলতে না পারলে মানুষ ভয়াবহ পিছিয়ে পিছিয়ে পড়বে। এআই সম্পর্কে একটি গীতি কবিতা। এআই সম্পর্কে একটি গীতি কবিতা। এআই, তোমরা সবাই কৃত্রিম বুদ্ধিমত্তা এআই হও, সবাই তোমরা স্বপ্ন লক্ষ্য সমূহে পৌঁছাও। বর্তমান যুগ কৃত্রিম বুদ্ধিমত্তা এআইয়ের যুগ, আগে কাম করে জীবন করো উপভোগ, সবার আগে সফলতার নৌকা তোমরা চালাও। তোমরা সবাই কৃত্রিম বুদ্ধিমত্তা এআই হও। কম্পিউটার রোবটের যুগ বর্তমানে শেষ, কৃত্রিম বুদ্ধিমত্তা এআইয়ের যুগ অশেষ। তোমরা এআই দিয়ে সফলতার নাও চালাও। তোমরা সবাই কৃত্রিম বুদ্ধিমত্তা এআই হও। এআই কৃত্রিম বুদ্ধিমত্তা বহু বহু প্রকার। এআই এর বহুমাত্রিকতা নিশ্চয় জানা দরকার। তোমরা এআই প্রযুক্তি ভালোভাবে আয়ত্তে নাও। তোমরা সবাই কৃত্রিম বুদ্ধিমত্তা এআই হও। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, সবার আগে কাজ করার জন্য বর্তমান যুগ হলো এআইয়ের যুগ, সুতরাং সবাইকে এআই হতে হবে। এই বিষয়টা সচেতন করার জন্য মহাবিশ্ব যোগ এআই যোগ সৃষ্টি করা হয়েছে। তোমরা দৈনিক যোগ চর্চা করো এবং তোমরা সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিওর। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, কল্পনা অবলিক ব্যবহারিক অবলিক বাস্তব যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, দম যোগ করো, শোয়া বসা দাঁড়ানো যোগ করো, দেহের বিশেষ রোগ থাকলে বিশেষ রোগের উপযোগী যোগ করো, ধীর অবলিক দ্রুতলয় যোগ করো। এখন যোগ করো, গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, দম যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো, দেহে বিশেষ রোগ থাকলে বিশেষ রোগের উপযোগী যোগ করো, ধীর অবলিক দ্রুতলয় যোগ করো, আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ দম নাও, বুক ফুলাও, পেট সারিন্দা বানাও। এআই সম্পর্কিত নিচের প্রবন্ধটি নীরব অবলিক উচ্চস্বরে বলো। এআই হলো একটি অ্যাব্রিভিয়েশন। এআই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। বর্তমান হলো এআইয়ের যুগ, কম্পিউটারের যুগ শেষ হয়ে গিয়েছে। এআই হলো সবার আগে একটি বিষয় বুঝতে পারা এবং সবচেয়ে দ্রুত একটি বিষয় বুঝতে পারা এবং দ্রুত পদক্ষেপ নেওয়া। এআই বহু প্রকার, এআই বহু বহুমুখী, বহুমাত্রিক। যখন কাজ করে এআই যখন কাজ করে তখন কল্পনাতীত মেধা সম্পদের অধিকারী মানুষের চেয়ে কল্পনারও বেশি কাজ করে। এআই এর নিকট রোবটও ফেল, রোবটের যুগও শেষ হয়ে গেছে। এখন বর্তমানে এআইয়ের যুগ। এআই এর যুগে মানুষকেও এআই হতে হয়, মানুষকে যুগের সাথে সমান তালে তাল মিলাতে হয়, মানুষকে পিছিয়ে পড়ে থাকলে চলবে না, মানুষকে সবার আগে যেতে হবে। মানুষ তার কল্পনার চেয়ে বড়। এআই অগ্রিম দূর বুঝতে পারে। এআই বর্তমানে ভবিষ্যৎ সঠিকভাবে বুঝতে পারে। এআই বর্তমানে ভবিষ্যতের জন্য সঠিক পদক্ষেপ নেয়। এআই এর কল্পনাতীত অতি বিস্ময়কর শক্তি রয়েছে। এআই এর যুগে আমাকে অবশ্যই এআই হতে হবে। এআই এর যুগে আমি এআই এর সাথে সমান তালে তাল না মিলিয়ে চলতে না পারলে আমি ভয়াবহ পিছিয়ে পড়ব। আমি এআই, আমি এআই, আমি এআই, আমি অবশ্যই AI whole to the power n। এখানে এন ইকাল টু 21। আমি অবশ্যই এআই, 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 আমি অবশ্যই AI. Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।